আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। তো আজকে আমাদের সাথে আছে একজন সুন্দরী আপু, আমরা শুনবো তার জীবনের গল্পগুলো। আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো, একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, কি নাম আপনার?
জি। জি, আমার নাম জান্নাত।
জান্নাত, মাশাআল্লাহ খুব সুন্দর নাম। জান্নাত আপু, দেশের বাড়ি কোথায় আপনার?
জি, আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লাতে।
জি।
তো বর্তমান বয়সটা কত আপনার?
জি, 18।
18 বছর।
জি।
ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা আছে আর একটা ছোট বোন আছে আর আমি আছি।
মা আছে, ছোট বোন আছে, আপনি আছেন। যদি একটু জুড়ে বলেন তাহলে সবাই শুনতে পারবে, আর নাহলে কেউ শুনবে না কিন্তু।
ফ্যামিলিতে আমার একটা মা আছে আর ছোট বোন আছে আর আমি আছি।
আপনার বাবা নাই?
বাবা বিয়া করে চলে গেছে।
বাবা বিয়ে করে অন্য একটা মেয়েকে নিয়ে চলে গেছে। হ্যাঁ, তো এখন লেখাপড়া করেন না কোনো কাজ বাজ করেন?
জি। জি, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন আপনি?
জি।
এত সুন্দর একটা মেয়ে বাসা বাড়িতে কাজ করে, এটা কি মানায়?
কি করব, গরিব মানুষ, বাসা বাড়ি কাজ কইরা সংসার চলে না, মা অসুস্থ, তার জন্য।
আচ্ছা, তো কেন প্রতিবেদন আসলেন আপনি, কি উদ্দেশ্য নিয়ে?
প্রতিবেদন আইছি যদি একটা ভালো ভালো একটা মানুষ পাই যে পাশে থাকবে, সহযোগিতা করবে, তো মন একটা মানুষ পাইলে বিয়া করতাম।
হুম হুম ভালো একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবেন, এই তো?
জি।
তো ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা আমি বলছি, আমার সাথে সাথে বলবেন। হ্যাঁ, 013
জি। 013
29
29
20 955 4।
20 955 4।
নাম্বারটা আবার বলছি, 013
013 29 20
29 20 955
955 4।
4। এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে। হ্যাঁ, তো শেষ সময় দর্শক ভাইদের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
জি। জি না।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, শুনলেন এই অসহায় আপুটির কথা। অবশ্যই তাকে হেল্প সহযোগিতা করে তার পাশে দাঁড়াবেন। বিয়ে শাদী প্রেম ভালোবাসা সম্পূর্ণ আপনাদের দায়িত্বে। আর কেউ খারাপ বিহেভ নিয়ে বিহেভ করবেন না ফোন দিয়ে, অবশ্যই সবাই ভালো উদ্দেশ্য নিয়ে ফোন দিবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।